Hello everyone and welcome back to my channel. তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কালকেই সারা রাত জাগা হয়েছে, মানে আজকে ভোর ছটায় এসেছিলাম, তারপরে এসে একটু শোয়া হয়েছিল, আর সকাল থেকে সেরকম কিছু করা হয়নি, তো ভিডিওটাও স্টার্ট করিনি। তো এখন বাজে পাঁচটা। তো আজকে চান টান করতে ওরা সবাই চলে গেছে। আজকে মনে হচ্ছে যাওয়া হবে না দেখতে, কারণ ঘরে কয়েকটা কাজ আছে। তো আজকে ওদের লাস্ট ঝাঁপ হবে। তো আজকে এসে বাপিরা অনেক কিছু খেতে পারবে, তো তার জন্য মা রান্না করবে। এখন আমি মাকে আনাজগুলো একটু কেটে রেডি করে দেবো, কারণ আমরা সন্ধ্যে সাতটার সময় যাবো, তখন সাজানো হবে, সব কিছু হবে। আর এই যে এখন ভাই এসেছিলো আমাদের বাড়িতে কালকে, ভাই এখন ঘুমাচ্ছে, আর ভাই বোন বাপি সব চলে গেছে। আর এই যে তোমাদের দেখাই, এখানে ফুল ফুল সব কিছু এনে রাখা হয়ে গেছে। তো এইগুলো এখন রেডি করে নেবো, তার সাথে চন্দন বাটতে হবে। আজকে আবার অনেক কিছু নিয়ম আছে, তো যখন যাবো সব কিছু শেয়ার করবো। তো আগে মাকে আনাজটা কেটে দিই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো এখানে আমি বসে পড়েছি। তো আজকে ডাঁটা দিয়ে একটা তরকারি করতে হয়, আর তার সাথে যেখানে সবজি আছে, তো কয়েকটা কাটবো যেগুলো মা বলেছে। তো আমি একে এগুলো নিয়ে বসে পড়েছি, তো কেটে নিই, তো তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে সব কাটা হয়ে গেছে। তো এটা একটা তরকারি হবে বাপিদের জন্য, আর এখানে হবে পটল আলুর তরকারি। তো এই দুটো আমার কাটা হয়ে গেছে, কাটা কমপ্লিট হয়ে গেল। তো এবার যাবো চন্দন বাটবো, আর ফুলের সব জায়গাগুলো নিয়ে একেবারে ঠিকঠাক করে রেডি করে নেবো। তো চলো সেগুলো রেডি করি, তোমাদের দেখাচ্ছি। চলো। সো আমি এখন চন্দন বাটতে বসে গেছি। এই যে আমার এখন বাটা হচ্ছে, তো এই দুটোতে দিতে হবে। আর এই যে তোমাদের ফুল, এইগুলো ফুল, আর এটা একটা দাদুদের সব কিছু এখানে আছে, আরও ফুল আছে। তো এই যে সব কিছু নিয়ে এখন এখন সব কিছু নিয়ে আমি বসে আছি, সব কিছুটা রেডি করে তারপরে যাব। তো এই যে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি এখন। তো চলো, এই যে সব কিছু নিয়ে এখন চলে এসেছি, তো যাচ্ছি।
কটা বাজে?
তুই এত লম্বা হয়েছিস কেন? হ্যাঁ, তোকে আমার ক্যামেরাতে আনতেই পারছি নি, দেখ এত লম্বা হয়ে গেছিস।
যা দেখতে পাইনি,
হ্যাঁ রে ভাই, এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
সবটাই দেখা যাচ্ছে। আমরা এতে দেখি বল ভাই, দেখতে।
তো আমি এখানে বসে আছি, একটা বেলুন কিনেছি। কি
ও মালাটা বড় মালা নিয়ে গেল, ঠাকুরকে দিয়ে পালিয়েছে।
কি পড়বে তাহলে? বসে আছি, আর আজকে প্রচন্ড ঝড় উঠেছে। আমি একটু এই যে বড় মা দাঁড়িয়ে আছে। কি হল?
ভাইকে ভাইকে সাজানো হয়ে গেছে। তো এখন আমরা বসে আছি। এখানে কত বটি কোথায় দিচ্ছি। দাদা দাদা বাজে সাড়ে বারোটা। তো আমরা হিসাবে জাস্ট এসেছি। এই যে ভাই এখানে এসেছে, খেতে বসেছে। এই দেখো আমরা ঝাঁপ কমপ্লিট। পটল আলুর তরকারি, শুধু আলু, লুচি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। এখানে একটা তরকারি হয়েছে, পটল আলুর তরকারি হয়েছে আর লুচি হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের জন্য টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।